শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক সুস্থ আছি। তো আজকে দেখো হচ্ছে আজকে কী বার, যে শনিবার, আর আজকে দশ তারিখ। তো সকাল সকাল রেডি হয়ে দেখো বেরিয়ে গেছি। তো আজকে পাশের বাড়ি শীতলা পুজো আছে, ওখানেই যাচ্ছি সবাই মিলে। তো তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবার অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে দেখো আবার নতুন একটা দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা টোটালটাই শুরু করছি তোমাদের সাথে মন্দির যাওয়া থেকে। তো সকালে ঘরে সব কাজকর্ম পুজো পালা সব দিয়ে নিয়েছি। আর যেহেতু বাইরে বেরোচ্ছি, তাহলে বাইরে বেরোচ্ছি মানে আমার ঘরের ঠাকুরের পুজো দিয়ে যেতে হবে। তো ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাই বন্ধুরা। চলো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, পায়ে আলতাও পরেছি, দেখবে দেখো পায়ে আলতা পরে নিয়েছি। তো যাই এখানে, আর দেখো টেবিলে সব রেডি করা আছে। এখানে ফুল, তেল, সিধা, ধূপকাঠি, মোমবাতি, দক্ষিণা সব রেডি করে রেখেছি। যখন ফুল আসবে তখন দিতে হবে। তো চলো দেরি হয়ে গেছে, অনেক কথা বলবো না, যাই, সবাই চলে গেছে।
কালকে অনেকবার কাকিমা ডাকা হয়েছে, দুজন এখান থেকে অনেকবার ডেকেছে, এ সময় স্নান কর স্নান কর, আমি আছি
আমার সব বের করা হয়েছে, আমার সিঁদুরটা বের করা হয় না।
তুমি দেবে না কিছু, ওরা দেবে, ওরা।
এই তেলের বোতল দিচ্ছে।
আমাকে দাও, ঘরটা এবার দাও।
লোকটারে যত বলি যে একটুখানি কমান, ও আরো কত স্পিড বাড়াই দিচ্ছে।
গঙ্গা জল তো ভালো, তাহলে মেখে দে।
কি বলেছে? কমাতে বলে
তোমার মা ভালো আছে?
বললাম যে
আপনি
এবার তোকে চড়াবে, ম্যা ম্যা বেশি করলে দেখ চড়াবে। তোকে হচ্ছে তুই আগে দুটো কেন মারলি? কারণ তুই ডিজার্ভ করিস।
তিনবার দেবে, তিনবার দেবে, একটু একটু করে তিনবার দেবে। ঘন্টা দাও, আবার ব্রাহ্মণের লাগে অনেক আছে, পাঁচশো পথের দিকে রক্ষা করো, সবাই ভালো থাকো। হ্যাঁ, এটাও দিয়ে যাও। আর গাছের সৌন্দর্য থাকলে ভাল লাগে, ঠাকুরের চরণে করবে সেইটাই তো ভালো।
ওরে বাবা রে বাবা, কেমন করে বল। আমি আর যাই নাই বাবা, থাক তোমার ফুল তোমার গাছে।
আস্তে আস্তে রাখো, রেখে ধরে থাক।
কাকিমা বলে দাও, আমি কি গ্যাসের পয়সা দেবো আবার।
চিনি না। সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো বলো সবাই? অনেকটা টাইম তোমাদের মানে অনেকটা টাইম পার করে তোমাদের সাথে আসলাম। তো এই দেখো স্নান করে চলে এসেছি গঙ্গা থেকে। গঙ্গায় গেছিলাম, গঙ্গা কুলো ভাসিয়ে স্নান করে এই ঢুকলাম। এবার হাত পা ধুলাম। আর চারিদিকে দেখো বিছানাপত্র, ঘর দোরের কী অবস্থা, এগুলো সব পরিষ্কার করবো। আগে একটু কিছু খেয়ে নিই। তোমাদের ভাই গোগলকে দিতে গেছে, আসবে, তারপর একটু মুড়ি মাখবো, খাবো, খেয়ে তারপরে আবার সব কাজে লেগে পড়বো। একটু একটা বেলা ঘরে নেই, ঘরের কী অবস্থা। তো চলো বন্ধুরা, তাও দেখা হচ্ছে, মুড়ি টুড়ি মেখে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
গেল মঙ্গলবার একশো আটের মালা আনতে গেছিলো তোমার দাদাভাই, পাইনি, আজকে পেয়েছে।
হ্যাঁ।
দেখো মাকে পরিয়েছে, দেখেছো? ওর খুব শখ একশো আটের মালা পরাবে, যখনই পায় এনে মাকে পরায়। আজকেও পরিয়েছে। তো দুর্ভাগ্যবশত আজকে আমি ছিলাম না আরতির সময়, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। আমি এই আসলাম, দেখলাম, বললো দেখো পরিয়েছি।
ভগবান মনে।
তোমরা তো আজকে দেখলে বন্ধুরা, সারাদিন তোমাদের সাথে কিন্তু আজকে আমি শীতলা পুজোর ব্লগটাই শেয়ার করলাম। তো এই পুজোটা এমনই একটা পুজো, মানে কি বলবো, সবাই তো জানো শীতলা পুজোটা কত মারাত্মক পুজো, অনেক নিয়ম নিষ্ঠা মেনে কিন্তু এই পুজোটা করতে হয়। তো এই পুজোটা করতে গেলে সারাদিন নির্জলা উপোস থাকতে হয়, যতক্ষণ না কুলো তোমার মানে সাতবারই নয়বারই যে কয়বারই ঘুরে সে কয়বারই ঘুরে নিয়ে তারপরে এসে তখন শরবত খেতে পারো। যতক্ষণ কুলো নিয়ে তুমি না ফিরবে ততক্ষণ কিন্তু তোমাকে নির্জলা উপবাসে থাকতে হবে। আর ঠাকুর ঢোকার আগে আমাকে কুলো নিয়ে বেরোতে হবে, আমি কুলো মানে আমরা কুলো নিয়ে বেরোলে তারপরেই ঠাকুর মন্দিরে প্রবেশ করবে। তো এইভাবে আমরা সবাই কুলো নিয়ে বেরিয়েছি, নবারই ঘুরেছি, ঘুরে টুরে আমরা চলে এসেছি সবাই মিলে বাড়িতে। মন্দিরে গেছি, শরবত বানিয়েছে সবাই, গ্লুকন-ডি রসনা দিয়ে সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়ার পরে পুজো হলো, আরতি হলো, অঞ্জলি হলো, সমস্ত কিছু হলো। সমস্ত কিছু সমাপ্ত করে তারপরে একদম গঙ্গায় গেলাম মাকে ঠান্ডা করার জন্য, গঙ্গায় কুলো ভাসিয়ে আসলাম, গঙ্গা স্নান করে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপর তো একবেলা ঘরে না থাকলে যা অবস্থা হয়, ঘর দোরের যা অবস্থা ছিল সেগুলোকে পয় পরিষ্কার করলাম। আর সারাদিন যেহেতু কিছু খাওয়া নেই, তো মায়ের প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে তারপরে তোমার খেলাম হচ্ছে মুড়ি, একটু শসা গাজর আর একটু লঙ্কা কুচিয়ে একটু মুড়ি মেখেছিলাম, দিয়ে খেয়েছিলাম। কোনো তেল টেল কিছু দিইনি, কারণ সারাদিন যেহেতু খাইনি তো তেল টেল দিলে গ্যাস হতে পারে, তার জন্য কিন্তু তেল দিইনি, একদম তেল ছাড়াই মুড়ি, নুন তেল ছাড়া মুড়ি মেখেছি। তারপরে মুড়ি মাখার পরে যে ঘর দোর পরিষ্কার করার পর ছিল রাতে রান্না, তো রাতে রান্না করতে হবে। তো এমনই একটা কাণ্ড হয়ে গেলো, রান্না বাড়ি আমার হয়ে গেছে। তারপরে যে বাড়ি পুজো হয়েছে সে বাড়ি থেকে এসছে নিমন মানে খেতে ডাকতে। আমি বলছি এখন আমাদের তো রান্নাবান্না সব হয়ে গেছে। বলছে শিগগিরই ছেলে মেয়ে নিয়ে চলে আসো খাবে। আমি না দিদি না আর যাবো না। বলছে না আসো। তারপর আবার গেলাম ওখানে, যে রান্না দিকে দেখো রান্নাও করেছি, রান্নাটা পুরো ধরাই রয়ে গেছে। আমি মাম্মাম গোগল আর কাকিমা গেছিলাম খেতে। খাওয়া দাওয়ার পরে এসে আবার তোমার দাদাভাইয়ের জন্য খাবার দিয়ে দিয়েছিলো, সে তোমার দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে আসলাম। খাবার নিয়ে এসে তারপর তোমার দাদাভাইকে দিলাম, ও ওটাই খেলো। যে রান্নাটা করলাম সেই রান্নাটা পুরো ধরাই রয়ে গেল। কালকে আবার সেই পান্তা খেতে হবে, আজকে তো পান্তা খেতেই হয়েছে, সারাদিন রান্না ছিল না যেহেতু কালকে রান্না করে রেখেছিলাম, তো কালকেও পান্তা খেতে হবে। কালকে আবার গোগলকে নিয়ে আমার খেলতে যেতে হবে ত্রিবেণী, তার জন্য কালকে দুপুরেও আমাদের তিনজনের নেমন্তন্ন আছে, আমার গোগল আর টিয়ার তিনজনের নেমন্তন্ন ওই বাড়িতে। কালকে যারা যারা কুলো নিয়েছে তাদের মাছমুখী করা হয়। তো এবার লোক খুব কমই বেরিয়েছে, প্রত্যেকবার আরও আরও অনেক লোক বেরোয়। তো এখন এক একজন এক এক রকম অসুস্থ হয়ে পড়াতে না এখন আর কেউ বেরোতে চায় না। আর আজকে রোদটাও প্রচণ্ড দিয়েছিল, খুব কষ্ট হচ্ছিলো, তাও কষ্টের মাঝে যে মায়ের কুলো নিয়ে কুলোর সাথে যেতে পেরেছি, এটাই মনে অনেক বড় মানে শান্তি পেয়েছি। তো এতদিন ছেলে মেয়ে ছোটো ছিল বলে কখনো পারতাম না যেতে, তিনবার করেছিলাম, অনেক কষ্ট হয়েছিল তিনবার করতে।
তিনবার করার পর না আর করিনি, বলেছিলাম যখন একবারে ছেলে মেয়ে বড় হবে, নিজেরা সব বুঝতে শিখবে, আমাকে কিছু করতে হবে না, তখনই নেবো। কারণ এই কুলো নিলে কিছু করা যায় না, বাড়িতে আসাও যায় না, কিচ্ছু ধরা যায় না। তো এখন দেখো যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তার জন্য নিজেদের কাজ নিজেরা করতে পারে, তাই কিন্তু আমার এখন কোনো অসুবিধা হয়নি। সে সকালে ঘরের সমস্ত কাজ পুজো আচ্চা ছেড়ে গেছি, আবার ওই বিকেলবেলা একদম গঙ্গা থেকে বাড়ি এসেছি তখন ঢুকেছি। তার মধ্যে সারাটা দিন ছেলে মেয়ে একাই কাটিয়েছে, নিজের মতো নিজেরা কাজ করে। তারপরে এই যে রাতে রান্না, পটল আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করবো আর গরম গরম ভাত। তোমার দাদাভাই বলে তাই করো, বেশি কিছু করতে হবে না, কিন্তু যে করলাম খাবারটা তো রয়েই গেল, এটা আবার কালকে খাবে। তো তারপরে নিমন্ত্রণ খেতে গেলাম, খেয়ে আসলাম। ওরা প্রত্যেক বছর না বসিয়ে খাওয়ায় চেয়ার টেবিল পেতে, তো এবার যেহেতু প্যান্ডেল করেনি, আর দেখো সবসময় যে প্রতিবার মানুষ করতে পারবে সব কিছু তারও তো কোনো কথা নেই, তাই না? হ্যাঁ, আমরা ভেবেছি যে হয়তো এবার করতে পারবে না, তো ঠিক আছে চলো যাই। আর খেতে যাবে এমন কোনো কথা নেই, পুজো করতে পেরেছি মন থেকে, এটাই অনেক বড় শান্তি, অঞ্জলি দিতে পেরেছি, মায়ের সাথে ঘুরতে পেরেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মাকে ঠান্ডা করতে পেরেছি। আর কুলোতে দেখেছিলে দুধ দিয়ে মাকে ঠান্ডা করছিল, পাখা দিয়ে হাওয়া করছিল। তো খুব সুন্দরভাবে পুজোটা কাটালাম, সারাটা দিন খুব সুন্দরভাবে কাটালাম বন্ধুরা। তো জানি না তোমাদের কেমন লাগলো, কিন্তু আমি তো সারাদিন খুব ভালো মতো কাটালাম মন্দিরে। অনেক দিন পরে এইভাবে সারাটা দিন মন্দিরে কাটালাম, মনের মধ্যে একটা আলাদা অনুভূতি পাওয়া গেছে। মানে অঞ্জলি, মায়ের আগমন থেকে মায়ের কুলো ভাসানো পর্যন্ত, আর গঙ্গায় গিয়ে তো একরকম আনন্দ, আর কি বলবো। আর এখানে দেখো বিছানাপত্র সব পাল্টে পাল্টে মানে বাইরে গেছি ঘর মুছবো বলে, এসে দেখছি বিছানার মধ্যে কী একটা পড়ে আছে, মাছ টাইপের কি একদম কাটা ফাটা দিয়ে কীরকম লাগে বলো তুমি, তোমরা সরি তুমি। তো তারপর আবার সেই ওটাকে ফেলে চাদর মাদর তুলে পাল্টে সারা বাড়ি গঙ্গা জল ছিটিয়ে মিটিয়ে দিয়ে আবার নতুন করে চাদর পাতলাম, জানো তো। তো এই ছিল আজকে সারাদিনে আমার ব্লগ, জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। আর নিজেরা ভালো থেকো, অপরকেও ভালো রেখো। Tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা হবে।